আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের রাজনীতি থেকে এবং আমাদের অর্থনীতি থেকে এবং দৈনন্দিন যে চলমান জীবন, এ জীবন থেকে কোনো অবস্থাতেই বেনজিরকে বাদ দেওয়া যাচ্ছে না। বেনজির মানে পুলিশের সাবেক আইজি ডক্টর বেনজির। কেন বাদ দেওয়া যাচ্ছে না? এর কারণ হলো বেনজিরের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড কোনো একক ব্যক্তির কর্মকাণ্ড নয়। পুলিশের একজন সাবেক কর্তা হিসেবে তিনি এখন যে মর্যাদা ভোগ করছেন, এখন পর্যন্ত কাগজে কলমে জেড ক্যাটাগরির অর্থাৎ সর্বোচ্চ পুলিশের নিরাপত্তা এখনও তিনি কাগজে কলমে ভোগ করছেন। অর্থাৎ কত 12 না 13 সদস্যের একটা বিরাট পুলিশের দল সশস্ত্র অবস্থায় সার্বক্ষণিকভাবে তাকে পাহারা দেওয়ার যে একটা বিধান রয়েছে, সেই বাহিনীটি এখন কোথায় বা বেনজির এখন কোথায়, এটি নিয়ে প্রশ্ন করার, খোঁজ করার স্পর্ধা কারোর নেই। দ্বিতীয়ত, আমাদের যে মিডিয়াগুলো, মূল ধারার গণমাধ্যমগুলো বেনজির সম্পর্কে যে খবর প্রচার করে যাচ্ছে, এটির দুটো কারণ থাকতে পারে। একটি কারণ হলো যে বেনজিরের সাথে একটি শিল্প গ্রুপের ব্যক্তিগত সম্পর্ক হানি বসুন্ধরা গ্রুপের সঙ্গে, এবং তারই হাত ধরে কালের কণ্ঠে যে প্রাথমিক খবর, এটিকে বেস করে অন্যান্য পত্রপত্রিকা যে ধারাবাহিক খবর প্রকাশ করছে, এটি সাংবাদিকতার একটা সাধারণ ফেনোমেনা, নিষেধ করা বিষয় বা নেতিবাচক বিষয় সাধারণত পাঠকরা বেশি পছন্দ করে এবং এই কারণেই সংবাদপত্র সেটি প্রকাশ করতে পারে। দ্বিতীয় আশ্চর্যজনক যে ঘটনা, সেটি হলো যে আমাদের মূলধারার যে গণমাধ্যমের একটা বিরাট অংশ সরকারের পক্ষে, সরকারের এজেন্ট রূপে সরকারের ইচ্ছা এবং আশা আকাঙ্ক্ষাগুলোকে বাস্তবায়ন করে। তো এই সকল গণমাধ্যম যে নির্দয়, যে নির্মম, যে নিষ্ঠুরতা নিয়ে বেনজিরের বিরুদ্ধে একের পর এক খবর ছাপাচ্ছে, এটির পেছনে সরকারের যে হাত নেই একথা কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে। এখন এই যে নির্মম খবরাখবর ছাপানো হচ্ছে সরকার সমর্থিত পত্রপত্রিকাগুলোতে, এক্ষেত্রে সরকার কি তাকে টিস্যু পেপারের মতো ফেলে দিল? এটি প্রাথমিকভাবে আপনাদের মনে হতে পারে, কিন্তু অন the long রানে এটি কখনোই সম্ভব নয়। এর কারণ হলো বেনজির কোনো একক ব্যক্তি নন, একটি বিশেষ গোষ্ঠীকে তিনি প্রতিনিধিত্ব করেন এবং তিনি সেই গোষ্ঠীর প্রধানতম ব্যক্তি ছিলেন, উজিরে আলা।
তো সেই প্রধানতম ব্যক্তি একটা সিন্ডিকেশনের মাধ্যমে সরকারের জন্য করেনি 2014 থেকে একেবারে তার কর্মদিবসের শেষ পর্যন্ত এহেন কুকর্ম নেই। সুকর্ম সরকারের জন্য করতে হয় না, সুকর্ম রাষ্ট্রের জন্য, অর্থাৎ সে দায়িত্ব পালন করেছে, ভালো কর্ম করেছে, এটা সব রাষ্ট্রের জন্য। কিন্তু 2014-র ভোট, 2018 ভোট, 2024-এর ভোট, এই সংক্রান্ত যা কিছু হয়েছে সব কিছুর মধ্যেই বেনজির অ্যান্ড his syndicate একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এই সিন্ডিকেটের সদস্য সংখ্যা প্রাথমিক স্তরে যারা মানে অ্যাজ এ পিলার হিসেবে কাজ করেছে, সেই পিলারের সংখ্যা না হলেও 4 থেকে 5 হাজার। আর যদি সদস্য সংখ্যা ধরেন, সিন্ডিকেশনের সদস্য সংখ্যা, তাহলে একেবারে একজন কনস্টেবল থেকে শুরু করে যারাই এই কুকর্মের সাথে জড়িত ছিল বেনজির কর্মকাণ্ডের সঙ্গে, তাদের সংখ্যা তো এমনকি 1 লাখও হয়ে যেতে পারে। তো এখন এই যে বেনজিরকে নিয়ে যে নড়াচড়া হচ্ছে মিডিয়াগুলোতে, এতে করে সরকার যদি বেনজিরকে ফেলে দিতে চায় তাহলে এই 1 লাখ লোকের যে কোঅপারেশন, এটি অনাগত দিনে সরকার পাবে না। এই 1 লাখ লোকের মধ্যে যে ভয় যদি একবার ঢুকে যায় তাহলে সেটা নিষ্ক্রিয় হয়ে থাকবে, তারা কাজকর্ম করবে না, যেটি এই মুহূর্তে সরকারের জন্য সম্ভব নয়। তাহলে কি হতে পারে? দ্বিতীয় অপশন কি হতে পারে? দ্বিতীয় অপশন হলো বেনজিরকে নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে তাতে করে ব্যক্তি বেনজির ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইমেজ, এবং সে আর কখনোই দাঁড়াতে পারবে না সামাজিকভাবে। কিন্তু আলটিমেটলি যদি দেখা গেল যে এই এত লেখালেখির পরেও, এত আন্তর্জাতিক নিষেধাজ্ঞার পরেও সত্যিকার অর্থে বেনজিরের যদি এই আজ থেকে 6 মাসের মধ্যে কোনো কিছু না হয়, 1 বছরের মধ্যে কোনো কিছু না হয়, তিনি বাংলাদেশে ঘুরে বেড়ান, তাহলে তার যে সিন্ডিকেট রয়েছে তাদের মনে একটা দৃঢ় বিশ্বাস যে বেনজির সাহেবকে নিয়ে এত কিছু হলো, তার কিছু হলো না তো আমাদের কিছু হবে না, তো let's try, Awami লীগের জন্য, সরকারের জন্য আমরা জীবন দিয়ে দেব, এইরকম একটা খবর থাকতে পারে। 2 নম্বরে যেটি হতে পারে সেটি হলো যে বেনজিরকে এই ঘটনার মাধ্যমে ওলট পালট করে তাকে পুত এবং পবিত্র করা। আর 3 নম্বরে যেটা হতে পারে সেটা হলো তাকে একেবারে সত্যিকার অর্থে তাকে শাস্তি দেওয়া আমেরিকার কথা মতো, এবং তাকে মানে বউকে মেরে ঝিকে শিক্ষা দেওয়া, এবং এটা করা ছাড়া সরকারের কোনো উপায় নেই আন্তর্জাতিক চাপের কারণে। এই একটা কারণ যার মানে সম্ভাবনা 50-50, এছাড়া বাকিগুলোই আমার কাছে মনে হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো যে বেনজির কি বিদেশে না দেশে? প্রথম দিকে আমরা সবাই বিশ্বাস করেছিলাম যে বেনজির বিদেশে চলে গেছে, কিন্তু বেনজির যদি বিদেশে থাকতো সে সিঙ্গাপুর হোক, দুবাইতে হোক, মক্কা হোক, মদিনা হোক, এতদিন ওখানে যে বাঙালি কমিউনিটি রয়েছে সেটা মুহূর্তের মধ্যে তারা খুঁজে বের করে ফেলত। এর কারণ হলো যে আমাদের চেয়ে বিদেশে সরকারের প্রতি যে ক্ষোভ বিক্ষোভ অনেক বেশি, এবং সেখানে অনেক প্রযুক্তি নিয়ে, অনেক আধুনিকতা নিয়ে সেই সরকার বিরোধী যারা লোকজন রয়েছেন, সেটা bnp বলেন, জামাত বলেন, তারা সেখানে এক মিনিটের মধ্যেই সেই এয়ারপোর্টের ইমিগ্রেশন, সেটা সিঙ্গাপুর হোক, তুরস্ক হোক বা পৃথিবীর যে কোনো দেশে হোক, তারা সরাসরি এয়ারপোর্টের ইমিগ্রেশন ডিপার্টমেন্টে ঢুকে, তাদের ইন্টারনেট ব্যবস্থায় ঢুকে বেনজিরের নামে কোনো লোক ঢুকলো কিনা মুহূর্তের মধ্যে তারা বের করতে পারবে। যদি তিনি যেতেন এতদিন সেটা প্রকাশিত হয়ে যেত, এবং এখন পর্যন্ত সেটা হয়নি। It means আমার কাছে মনে হচ্ছে তিনি যাননি, তাহলে তিনি বাংলাদেশে আছেন। এখন বাংলাদেশে আছেন, নড়াচড়া করছে না, তাকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? বোঝার চেষ্টা করুন যে তিনি পুলিশ এবং র্যাবের মতো দুটো বাহিনীকে দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন। পুলিশ এবং র্যাবের অনেকগুলো সেফ হাউস রয়েছে, যেখানে বিভিন্ন লোককে জিজ্ঞাসাবাদের নাম করে বা বিভিন্ন লোককে গুম করে সেখানে লুকিয়ে রাখা হয়। কখনো কখনো কোনো মাসকে 2 বছর, 3 বছর, 5 বছর পর্যন্ত একটি নির্দিষ্ট জায়গাতে লুকিয়ে রাখা হয়। হারিস চৌধুরী মারা গেলেন বা আদৌ এখন বেঁচে আছেন কিনা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মৃত্যু নিয়ে যে কাহিনী, যা কিছু হচ্ছে, এ সকল কিছুর সঙ্গেই এরকম সেফ হোমের একটা, যাকে বলা হয় গুপ্ত যে ঘর, ওই অনেকে এর আগে বের হয়েছিল আয়না ঘর সেনাবাহিনী, তদ্রূপ পুলিশ এবং র্যাবেরও এরকম অনেক গুপ্ত ঘর রয়েছে। সেখানে যদি বেনজির সাহেব আজীবন থেকে যান তবুও তাকে কেউ খুঁজে পাবে না, যদি সরকার খুঁজে বের না করে এবং তিনি যদি বের না হন। তো তিনি যেখানে আছেন সেখান তাকে বের করা সম্ভব নয়। 2 নম্বর হলো যে তিনি এই মুহূর্তে সাড়া শব্দ দিচ্ছেন না। এর কারণ হলো তার সাড়া শব্দ দিয়ে তিনি দেখেছেন যে এটি হিতে বিপরীত হয়। এর আগে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন, যেটিকে তিনি প্রতিবাদ করেছিলেন বসুন্ধরার যে পত্রিকার যে প্রতিবেদন সেগুলোকে, এবং সেটি আরও বুমেরাং হয়েছে। কাজেই তিনি কোনো কিছু এভাবে না করে সিস্টেমেটিক ওয়েতে কালক্ষেপণের যে ব্যবস্থা নিয়েছেন সেটি হয়তো অনাগত দিনে তার জন্য ভালো ফল বয়ে আনবে, এরকম কারণে তিনি চুপচাপ আছেন। এরপর যে দুর্নীতি দমন কমিশনে তার যে হাজিরা, মানে তার আইনজীবীর মাধ্যমে সময় প্রার্থনা করা, এটি নিয়েও কিন্তু নানা রকম কথাবার্তা হয়েছে। অর্থাৎ সেখানে কাজটি এত গোপনে হয়েছে যে এই আইনজীবী একজন উপপরিচালকের কাছে দরখাস্ত করেছেন এবং সেই দরখাস্ত নিয়ে যখন উপপরিচালক বলেছেন তখনই এই বিষয়টি জানাজানি হয়েছে। এর আগ পর্যন্ত দুর্নীতি দমন কমিশনে যারা সাংবাদিক দায়িত্বরত, মানে দুদক বিটে যারা থাকেন, তারাও কিন্তু অ্যাডভান্স করে বলতে পারেননি যে দুর্নীতি দমনে বেনজিরের পক্ষে অমুক উকিল গিয়েছে। এবং এখানে একটা ব্যাপার হলো যে যখন কোনো একজন অ্যাডভোকেট কারো পক্ষে আদালতে হাজিরা দেন, সেক্ষেত্রে তাকে এই হলফনামা দিতে হয় যে তিনি তার পক্ষেই বক্তব্য দিচ্ছেন। এখন বেনজিরের যে পাওয়ার অফ অ্যাটর্নি বা তার পক্ষেই বক্তব্য দেওয়া, যদি 15 দিন পরে না আসে তাহলে সেই অ্যাডভোকেটের কী হবে, এই বিষয়গুলো নিয়ে বর্তমান যেহেতু জমানা খারাপ, কোনো অ্যাডভোকেটই ঝুঁকি নেবে না বেনজির সাহেব দেশে না থাকা পর্যন্ত এবং তার কাছ থেকে ঠিক সেই ধরনের অ্যাসুরেন্স না পাওয়া পর্যন্ত। সর্বশেষ যেটি হচ্ছে যে যদি বেনজির সাহেব দেশে না থাকতেন, বিদেশে থাকতেন, আমার কাছে মনে হচ্ছে যে দুর্নীতি দমন কমিশনে কি করলো বা না করলো এটা রেসপন্ড করা তার জন্য খুব লাভজনক নয়, বরং ক্ষতিকর। তিনি যদি সত্যিকার অর্থে দেশের বাইরে চলে যেতে পারতেন বা চলে যেতেন, তাহলে তার জন্য সবচেয়ে ভালো ব্যবস্থা ছিল যে দুর্নীতি দমন কমিশন যা কিছু করত একতরফাভাবে তারা সেই কাজগুলো করত। পরবর্তীতে যদি তিনি সময় এবং সুযোগ পেতেন, যার সম্ভাবনা খুবই অল্প, তিনি এগুলোকে চ্যালেঞ্জ করতে পারতেন আরও সুন্দরভাবে। কিন্তু এখন তিনি বাংলাদেশে থেকে এই যে সময় ক্ষেপণ করলেন, আবার দ্বিতীয়বার সময় যদি চান, এই জিনিসগুলো তার জন্য তখনই এটি যাকে বলে ল্যাপস করা সম্ভব, তামাদি করা সম্ভব যদি তিনি বাংলাদেশে থাকেন। যেমন দেখা গেল যে আমাদের মুসা বিন শামশের, তাকে নিয়ে তদন্ত হয়েছে, তিনি বাংলাদেশে থেকে এসেছেন, সময় ক্ষেপণ করেছেন, সময় চেয়েছেন এবং একটা সময় দুর্নীতি দমন কমিশন সেটা স্টপ হয়ে গেছে। কিন্তু দেশের বাইরে থেকে এই জিনিসটি আসলে কোনো মতে সম্ভব না। যেমন এমপি পাপুল এবং তার পরিবার সেটা পারেনি, তাদের কিন্তু দুর্নীতি দমন কমিশনের যাকে বলা হয় নির্দিষ্ট ছকের মধ্যে পড়তে হয়েছে। তো কাজেই বেনজির সাহেব যদি দেশের বাইরে চলে যেতেন তাহলে তাকে এই দুর্নীতি দমন কমিশনের একের খপ্পরের মধ্যে তাকে পড়তে হতো। আর তিনি বাংলাদেশে যদি থাকেন, থেকে যদি এই জিনিসটি অ্যাপ্লাই করে থাকেন, এর কারণে বাংলাদেশে না থাকলে এটা অ্যাপ্লাই করা নর্মাল ওয়েতে একজন আইনের ছাত্র হিসেবে এটি তার জন্য সম্ভবও ছিল না এবং কেউ এটা করতো না, কোনো উকিলও করতো না এবং তিনিও করতেন না। তো যেহেতু তিনি সেই জিনিসটি করেছেন, সেহেতু ধারণা করা যায় যে তিনি বাংলাদেশে আছেন। তো বাংলাদেশে যদি তিনি থেকে থাকেন তাহলে তার যে সিন্ডিকেশন, সেই সিন্ডিকেশনটার নেতৃত্ব তিনি অবশ্যই দিচ্ছেন এবং সেটি আন্ডারওয়ার্ল্ডে থেকে। এবং একজন পুলিশ কর্তা, ইন্ডিয়ান সিনেমাতে দেখা যায়, বিভিন্ন সিনেমাতে দেখা যায়, তিনি যদি সত্যিকার অর্থে আন্ডারওয়ার্ল্ডের চলে যান অলক্ষ্যে, তাহলে তার যে মেশিনারিজ থাকে, এর কারণ হলো পুলিশের যে সকল সোর্স রয়েছে, সবচেয়ে বড় বড় সোর্সগুলো তো তিনি চিনেন এবং তার হয়ে কাজ করেছেন, তিনি সোর্স মানি দিয়েছেন। তো তিনি বাংলাদেশে থেকে যে কোনো পর্দার আড়ালে থেকে সেই সুইডেন আসলাম বলেন, মুরগি মিলন বলেন, টোকাই সাগর বলেন, তারা যে কাজ, জিশান বলেন, যে কাজগুলো করতে পারে, একজন বেনজির সাহেব যদি নেতিবাচক কোনো কাজ করতে চান, তার চেয়ে 100 গুণ সেই প্রতিশোধ স্পৃহা নিয়ে তিনি কিন্তু সেই কাজগুলো এখন যেভাবে আছেন, যদি দেশের মধ্যে থাকেন তাহলে তিনি সেই কাজগুলো করতে পারবেন। দেশের বাইরে থেকে হয়তো তার পক্ষে সম্ভব হবে না, কিন্তু বাংলাদেশে বসে তিনি এনিথিং এই কাজগুলো তিনি